আমি তুমি পারবা না।
আমি পারবো। Eye to eye face to face.
হ্যাঁ,
Eye to eye face to face.
Seriously?
Yes.
Eye to eye face to face, এটার মানে কি? হ্যাঁ,
মানে আমার ফেসের দিকে তাকাও।
তাকাইলাম, কি হয়েছে তাকাইলে?
আমি পারবো, তুমি পারবা না।
হ্যাঁ,
Eye to eye face to face middle.
Eye to eye face to face middle.
Yes.
এই কি হয়েছে?
আরে আমি কখন থেকে বাবাকে বলতেছি আমি পারবো ফিশের খেলায়, বাবা পারবে না।
এই যে দেখেন, এই একটা খেলনা আনছে। এই খেলনাটা আনার পর থেকে এই বাপ বেটি দুজন মিলে শুধু দেখি চ্যালেঞ্জ লাগে, শুধু চ্যালেঞ্জই লাগে। এই কিউটি, কিউটির বাবা, আজকে আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা যে বেশি মাছ ধরতে পারবা তার জন্য গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি
এই যে,
হ্যাঁ,
রাজি আছো?
হ্যাঁ আমি রাজি, আমি রাজি, তুমি রাজি থাকলে বলো।
হ্যাঁ, আমি রাজি।
আমিও রাজি।
এই তোমার ছেলে কি তোমার সাথে পারবে?
<laughs> এটা কেমন কথা, ছেলে কি কখনো মায়ের সাথে পারে নাকি?
আমার কি বললো? কি পারবো না?
আমি এখানে স্টপ ওয়াচ চালু করব, 1 মিনিট টাইম থাকবে।
আচ্ছা
1 মিনিটের মধ্যে যে বেশি মাছ ধরতে পারবে তার জন্যই থাকবে গিফট।
ঠিক আছে, আমি প্রস্তুত।
সিরিয়াসলি?
সিরিয়াসলি তুমি কি প্রস্তুত কিউটি?
<laughs> হ্যাঁ কিউটি।
হারার জন্য প্রস্তুত হয়ে যাও।
ছেলে মায়ের সাথে পাঙ্গা নিতে আসিও না, ছেলে মায়ের সাথে পারে না বন্ধুরা, বুঝছেন?
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ঠিক আছে, তাহলে আমি কিন্তু স্টার্ট করে দিচ্ছি। এই যে রেডি, স্টার্ট।
ছাড়ো, তোমার বসে আমার বসে লেগে গেছে।
এই এমন করলে হবে না, টাইম কিন্তু চলে যাচ্ছে। দ্রুত, 1 মিনিট, মাত্র 1 মিনিট টাইম। কিউটি একটা ধরে ফেললো, কিউটির মাও একটা।
এই ধরে এটা
মা তাড়াতাড়ি করো, না হয়তো তুমি পারবে না।
কিউটির মা কি কিউটির পক্ষে নাকি?
হ্যাঁ
কিউটির মা বিউটি কিউটির পক্ষে নাকি?
হ্যাঁ, আজকে আমি কিউটির পক্ষে।
হ্যাঁ,
কিউটির বন্ধুরা কার পক্ষে আপনারা জানাবেন। হ্যাঁ, কেন?
কত টাইম বলো, কতটুকু হয়েছে টাইমটা বলো।
এই 40 সেকেন্ড হয়ে গেছে।
কিউটি গিফটের লোভে লোভে দেখছো কিভাবে গিফট চাই, গিফট চাই। আমি বুঝলাম না, মাছগুলো আমার সাথে, মাছগুলো আমার সাথে বেমানি করতেছে।
কিউটির খেলাটা আসলে সুন্দর হচ্ছে। গিফট চাই, গিফট চাই।
হ্যাঁ, গিফট চাই, গিফট চাই।
এই টাইম শেষ হয়ে গেছে।
কত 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 টাইম বলো।
এই আর এক, শেষ শেষ শেষ, 1 সেকেন্ড, শেষ শেষ শেষ। ও এখানে দাও, আমাকে দাও।
মা, আমি দেখো তো কতগুলো ধরেছি। না বাবা, ইয়ান মা।
কিউটি কয়টা? হ্যাঁ, 1 2 3 4 5 6 7।
7।
কিউটি 7, কিউটি 7টা ধরছে আর আমি ধরছি 3টা।
এই কিউটি, আল্লাহ মাশাআল্লাহ, তুমি তো জিতে গিয়েছো।
জি। ইয়ে ইয়ে ইয়ে। এই ছেলে বলেছি না মায়ের সাথে পাঙ্গা নিতে আসিও না, আমি জিতে গিয়েছি। বন্ধুরা thank you, আপনারা দোয়া করেছেন, আমি জানি।
হ্যাঁ বন্ধুরা দোয়া করেছে তাই। তাহলে এখন কি হবে?
হবে না, হবে না।
হবে এখন কি কিউটি কি গিফটটা দিয়ে দিব?
হ্যাঁ মা দিয়ে দাও।
এখন তো নাও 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 নাও, এই যে কিউটির গিফট।
আমাকে একটু খাওয়াবে? তোমার থেকে খাওয়াবে?
অবশ্যই। ইয়েস।